মাত্র 21,500 টাকায় core i3 8 generation processor আজকের এই বিল্ডে আমরা রেডি করেছি। এখানে মনিটর হিসেবে রেখেছি আমরা অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি ফুল বর্ডারলেস একটি মনিটর রেখেছি। পাশাপাশি আমরা অ্যাভারেজ ব্র্যান্ডের একটি অ্যাকুরিয়াম টাইপের একটি ক্যাসিং রেখেছি, মিড টাওয়ার একটি ক্যাসিং থাকবে। এই ক্যাসিংয়ের মধ্যে তিনটি ARGB fan থাকবে এবং সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে। তো বেশ, যারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং কাজগুলো করতে চাচ্ছেন এবং গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য ইনশাল্লাহ এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। তো বেশ, পুরো প্যাকেজের মধ্যে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্টার পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো বেশ, আমরা আজকে একটি প্যাকেজ সাজিয়েছি Intel core i3 8 generation processor দিয়ে। এই প্যাকেজটিতে কিন্তু আপনারা গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, পাশাপাশি কিন্তু আপনারা গেমিংও করতে পারবেন আজকের এই প্যাকেজটি দিয়ে এবং আপডেট লেভেলের সফটওয়্যারগুলো কিন্তু ইউজ করতে পারবেন আজকের প্যাকেজটিতে। ভবিষ্যতে চাইলে কিন্তু শুধু প্রসেসরটি চেঞ্জ করে আপডেট করে core i5 অথবা core i7 9 generation পর্যন্ত অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা মনিটর হিসেবে রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর রেখেছি এবং মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের H110 series একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক এই মাদারবোর্ডটি। এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি 8 GB RAM রেখেছি এবং NVMe রেখেছি 128 GB। এই প্যাকেজটিতে আমরা যে প্রসেসরটি ব্যবহার করছি Intel core i3 8 generation, এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা এখানে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনারা আপডেট লেভেলের যত সফটওয়্যারগুলো আছে সব সফটওয়্যার ইউজ করতে পারবেন এবং গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্রসেসর দিয়ে পাবজি, ফ্রি ফায়ার, ফর্টনাইট এই গেমগুলো কিন্তু স্মুথলি খেলতে পারবেন। তো বেশ, আমাদের এই পেশেন্ট আমরা র্যাম হিসেবে রেখেছি এটা একটা ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আমরা বাজেট সীমিত হওয়ার কারণে এখানে এটাটা র্যাম রেখেছি। আপনার চাইলে কাস্টমাইজ করে হাইপার এক্স অথবা কোর্সিয়ার অথবা অন্যান্য যে ব্র্যান্ডের র্যামগুলো আছে চাইলে কাস্টমাইজ করে অন্য ব্র্যান্ডের র্যামগুলো নিতে পারবেন। এখানে আমরা মিনিমাম বাজেটের জন্য আমরা DDR4-এর 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি। আপনার চাইলে কাস্টমাইজ করে 8 8 16 GB অথবা অন্যান্য যে ব্র্যান্ডের র্যামগুলো আছে চাইলে অন্য ব্র্যান্ডের র্যামগুলো কিন্তু অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এই র্যামটি 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোর হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের স্পিড এবং পারফরমেন্স ঠিক রাখার জন্য আমরা এনভিএমই ব্যবহার করেছি। 128 জিবি এনভিএমই থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে 256 অথবা 500 জিবি হার্ড ডিস্ক কিন্তু অ্যাড করতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের আমরা যে মাদারটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের H110 সিরিজের একটি মাদার রেখেছি, সম্পূর্ণ ইনটেক এই মাদারটি 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই মাদারটিতে আপনি কিন্তু 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত প্রসেসর অ্যাড করতে পারবেন। Core i3, Core i5, Core i7, 6 gen থেকে শুরু করে 9 জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারটির মধ্যে। এবং এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই মাদারটিতে এনভিএমই স্লট পেয়ে যাবেন, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। এইচডিএমআই থাকার ফলে কিন্তু আপনি মনিটরটা কিন্তু এইচডিএমআই কানেকশন দিতে পারবেন, যার ফলে কিন্তু মনিটরের কালার রেজলিউশন কিন্তু অ্যাকুরেট পাবেন এবং ভালো রেজলিউশন পাবেন মনিটরের মধ্যে। এবং এই প্যাকেজে আমরা যে ক্যাচিংটি রেখেছি এভারেস্ট ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, মেগা এটিএক্স। এই ক্যাচিংটি সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 3টি ARGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু অফ রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। ভবিষ্যতে চাইলে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন, উপরে ডাস্টবিন রয়েছে, এখানে দুটি ফ্যান আরও অ্যাড করতে পারবেন ভবিষ্যতে। এবং এই ক্যাচিংগুলো চাইলে ভবিষ্যতে মেগা এটিএক্স বড় মাদারবোর্ডগুলো কিন্তু লাগাতে পারবেন এবং বড় বড় গ্রাফিক্স কার্ড কিন্তু এই ক্যাচিংটার মধ্যে অ্যাড করতে পারবেন। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং ক্যাব একটি পাওয়ার থাকবে। নিউ সার্কিট এই পাওয়ার সাপ্লাইটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো বেশ, আমাদের এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের 75 হাজার পিএস প্যানেল একটি মনিটর থাকবে, ফুল বর্ডারলেস 22 ইঞ্চি এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই মনিটর সম্পূর্ণ ইনটেক একটি মনিটর। কেউ যদি চান এখানে ব্ল্যাকের জায়গায় হোয়াইট অথবা ক্যাচিংটি হোয়াইটের জায়গায় ব্ল্যাক ক্যাচিং নেবেন, চাইলে কাস্টমাইজ করে কিন্তু আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছে যে কোনো সাইজের ক্যাচিং। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক মডেলের ক্যাচিং রয়েছে, আপনার চাইলে অন্যান্য মডেলগুলো নিতে পারবেন ক্যাচিং এই প্যাকেজের মধ্যে অ্যাড করে, অথবা মনিটর চাইলে কিন্তু ব্র্যান্ড চেঞ্জ করে অন্যান্য ব্র্যান্ডের মনিটরগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। তো বেশ, আমাদের এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউস হয়ে গেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের গেমিং 2 in 1 RGB PC পাওয়ার ব্র্যান্ডের কিবোর্ড মাউস থাকবে, বিজয় বাংলা সহ কিবোর্ড মাউসটি 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। তো বেশ, আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 21,500 টাকা। কেউ যদি চান এখানে i3-র পরিবর্তে i5 নেবেন অথবা i7 নেবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। অল্প কিছু টাকা হয়তো বাড়ালে আপনারা i5 অথবা i7 কিন্তু অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আবারও আমাদের শপ অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।